নমস্কার জীবন দেবতা কবি রবীন্দ্রনাথ ঠাকুর ওহে হে অন্তরতম মিটেছে কি তব সকলে তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ফড়িয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষা সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিণী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসরও তব। গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বড়িয়া লয়েছিলে মোরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমারে প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বরসা শরতে বসন্ত শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনে কি তাহা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম অঞ্চলে গেথে কি মালা পড়ে কি গলে আপন আর মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখিছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কতবার বার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে এ বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিণী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি বাড়ি গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া বেলায় নয়ন ভরিয়া এনেছি অস্ত্র বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মমচুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজি কার সভা আনো নবরূপ আন নব শোভা নূতন করিয়া লহ আর বার চির পুরাতন মোড়ে নূতন বিবাহে মাধিবে আমায় নবীন জীবন ও ডোরে নমস্কার